আমাদের রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন, তিনি যদি যার সম্মান যেমন তাকে যদি সেই সম্মান দেওয়া হতো, তিনি যদি সেই সম্মান দিতেন, যার যে অধিকার সেই অধিকার যদি তিনি মানুষকে দিতেন, তাহলে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যেতে হতো না। তাহলে বোঝা যাচ্ছে এই দেশের মানুষকে তিনি সম্মান দেননি, এই দেশের মানুষের অধিকারকে তিনি যথাযথভাবে রক্ষা করেননি। এটা ফাইসলা কার? আল্লাহর। কার ফাইসলা? আল্লাহর ফাইসলা। এই দেশে কি জীবনে আর আসতে পারবে? রাজনীতি করতে পারবে? সে নিজেও শেষ, তার দলকেও কি করে দিল? শেষ করে দিল। কি করে দিল? শেষ করে দিল। কমপক্ষে তার পিতা থেকে সে শিক্ষা নিতে পারত, তার পিতার পতন থেকে শিক্ষা নিতে পারত, সেখান থেকেও সে শিক্ষা নেয়নি। আজকে এই জন্যে তার এই অবস্থা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবাকে জিজ্ঞাসা করলেন যে বয়সে কে বড়? বয়সে কি আপনি বড় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? এই কথা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন। সাহাবায়ে কেরামের আকীদা, ভক্তি, শ্রদ্ধা, মোহাব্বত, ভালোবাসা দেখুন কেমন। বয়সে ওই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় ছিলেন। যেই সাহাবীকে জিজ্ঞাসা করা হচ্ছে ওই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বয়সে কি ছিলেন? বড় ছিলেন। তো তিনি সহজভাবে উত্তর দিতে পারতেন, বয়সে আমি বড়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়সে ছোট। এই উত্তর দিলে উত্তর হয়ে যায়, ঠিক না? এই উত্তর দিলে কি হয়ে যায়? উত্তর হয়ে যায়। কিন্তু সাহাবায়ে কেরামের মুহাব্বত ভালোবাসার কথা বলছি, তিনি সেভাবে উত্তর দেননি। বয়সের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের সাথে তুলনা করেননি, তার বয়সকে বড় এভাবে বলেননি।
ওই সাহাবী উত্তর দিলেন, হুয়া আকবরু মিন্নি ওয়া আনা আকদামু আলাইহি ফিল মিলাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক বড়, কিন্তু আমার জন্ম রসুলের আগে হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার জন্ম যদি রসুলের আগে হয়, বয়সে বড় কিনা? বড় কিনা? বড়। কিন্তু তিনি আমি রসুলের চেয়ে বড়, রসুল ছোট বয়সে, এই কথা বলেননি। কথাটাকে বলেছেন আদবের সহিত ভিন্নভাবে। এটা সাহাবায়ে কেরামের আদব। সাহাবায়ে কেরামরা আল্লাহর রসুলকে কেমন ভালোবাসতেন, কেমন মোহাব্বত করতেন, এই হাদিস দ্বারা প্রমাণিত। এইভাবে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুলের আপন চাচা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়সে বড় ছিলেন। বয়সে কি ছিলেন? বড় ছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সাহাবী জিজ্ঞাসা করেছেন এইভাবে, আপনি বড় না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? বয়সে কে বড়? নিজের আপন চাচা হয়ে বয়সে বড় হয়ে নিজের বয়স বড় এই কথা বলেননি, একই কথা বলেছেন, শব্দটি ভিন্ন, অর্থ একই। হুয়া আকবরু মিন্নি ওয়া আনা উলিদতু ক্বাবলাহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক বড়, কিন্তু আমার জন্ম রসুলের আগে হয়েছে। সুবহানাল্লাহ। আপন চাচা, রসুলের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, মোহাব্বত দেখেছেন কেমন? আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আমি বড় না উনি বড়, আমরা বলবো দূর কালকের ফোলা। আমরা বলবো যে এরকম না, এইভাবে বলা যাবে না। যার সম্মান যেরকম তাকে সেই সম্মান দিতে হবে। এটাই হলো ইসলামের নিয়ম, এটাই হলো ইসলামের শিক্ষা। কোনো মানুষকে সম্মান না দিয়ে নিজে সম্মান পেতে যাওয়া, এটা হলো বোকামি।
এটা হলো কি পাগলামি। আমি কাউকে সম্মান করি না আর আমি সম্মান চাই, এরকম কি হয়? কোনো মানুষকে সম্মান করলে সম্মান কি কমে যায় না বেড়ে যায়? বেড়ে যায়। আমি যখন মানুষকে সম্মান করব, শ্রদ্ধা করব, ভালোবাসবো, মোহাব্বত করব, ইজ্জত করব, তখন লোকেরাও আমাকে কি করবে? সম্মান করবে। কিন্তু আমরা ইসলাম থেকে, আল্লাহ রসুলের জীবনী থেকে, এই শিক্ষা থেকে অনেক দূরে। আজকের আলোচনা শুধু শুনলে হবে না, যেই কথাগুলো আমি বলছি এগুলো আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। আজকে আমাদের রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন, তিনি যদি যার সম্মান যেমন তাকে যদি সেই সম্মান দেওয়া হতো, তিনি যদি সেই সম্মান দিতেন, যার যে অধিকার সেই অধিকার যদি তিনি মানুষকে দিতেন, তাহলে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যেতে হতো না। তাহলে বোঝা যাচ্ছে এই দেশের মানুষকে তিনি সম্মান দেননি, এই দেশের মানুষের অধিকারকে তিনি যথাযথভাবে রক্ষা করেননি। এটা ফাইসলা কার? আল্লাহর। কার ফাইসলা? আল্লাহর ফাইসলা। এই দেশে কি জীবনে আর আসতে পারবে? রাজনীতি করতে পারবে? সে নিজেও শেষ, তার দলকেও কি করে দিল? শেষ করে দিল। কি করে দিল? শেষ করে দিল। কমপক্ষে তার পিতা থেকে সে শিক্ষা নিতে পারত, তার পিতার পতন থেকে শিক্ষা নিতে পারত, সেখান থেকেও সে শিক্ষা নেয়নি। আজকে এই জন্যে তার এই অবস্থা। আমি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা দিয়ে শুরু করেছিলাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তার বন্ধন হওয়ার হওয়ার কারণে আরো মর্যাদা বেড়ে গেছে। এই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের ছয় বছর পর ষষ্ঠ হিজরিতে মদিনা থেকে মক্কা শরীফ পাঠানো হয়েছিল কাফের মুশরিকদের সাথে সুলেহ করার জন্য, সন্ধি করার জন্য। সুলেহ হুদাইবিয়ার ঘটনা এটা সবাই জানে। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো, তিনি কুরাইশের কাফের মুশরিক সর্দার যারা ছিল তাদের সাথে পরামর্শ করার জন্য, আলোচনা করার জন্য পবিত্র কাবা শরীফের সেহেনে গেলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর কিছু সামান্য মুসলমান যারা ছিল তাদেরকে কাবা শরীফ তওয়াফ করতে দিত না কাফের মুশরিকগণ। ফতেহ মক্কার আগ পর্যন্ত, মক্কা বিজয়ের আগ পর্যন্ত মুসলমানদেরকে স্বাধীনতা দিত না, তওয়াফ করতে দিত না। যেভাবে বিগত ষোলো বছর আমাদেরকে কথা বলতে দেয় নাই, সেভাবে কাফের মুশরিকরা তারা শিক্ষা নিয়েছে কাফের মুশরিক থেকে। তারা শিক্ষা নিয়েছে কোত্থেকে? কাফের মুশরিক থেকে। যেমন পাঠ্য বইতে লিখেছে মানুষ বানর থেকে সৃষ্টি। যারা বানরের বংশধর তারাই বলে মানুষ বানর থেকে সৃষ্টি, ঠিক কি না? কোন মানুষের বাচ্চা এই কথা বিশ্বাস করতে পারে না যে মানুষ বানর থেকে সৃষ্টি। মানুষ তো আদম জাতি, আদম আলাইহিস সালাম থেকে পরম্পরায় এসেছে। এটা হলো আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। কিন্তু যারা বানরের দল তারা বলে বানর থেকে মানুষ হয়েছে। সবাই বলে নাউজুবিল্লাহ। এই থিওরি তো বর্তমান আধুনিক যুগে কোনো বিজ্ঞানও এটা গ্রহণ করে না, কোনো বিজ্ঞানও এটা কি গ্রহণ করে না। যেই কথা বিজ্ঞানেও গ্রহণ করে না সেই কথা মানুষ কিভাবে বলে? নিশ্চয় তারা বানরের দল।